আসসালামু আলাইকুম সবাইকে। আজ আপনাদের বলবো এজমা কিওর ক্যাপসুল কি কি কাজ করে। আপনি কি জানেন এই পৃথিবীতে কোটি কোটি মানুষ শ্বাসকষ্ট, হাঁপানি আর অ্যাজমার মতো সমস্যায় ভুগছে? শুধু বাংলাদেশেই নয়, গোটা বিশ্বে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ নিঃশ্বাস নিতে কষ্ট পায়, বুক ভরে বাতাস নিতে পারে না। আর যখন হঠাৎ অ্যাজমার অ্যাটাক হয়, তখন মনে হয় মৃত্যু একদম কাছে এসে গেছে। এই সমস্যাটির ব্যাখ্যা হলো, অ্যাজমা কোনো সাধারণ রোগ নয়, এটা আসলে একটা লাইফস্টাইল ডিসঅর্ডার। ধুলো, ধোঁয়া, পরিবেশ দূষণ, অতিরিক্ত ঠান্ডা গরম, অ্যালার্জি, এসব কারণে মানুষ হাঁপানি বা অ্যাজমায় আক্রান্ত হয়। অনেকে স্প্রে, ইনহেলার বা রাসায়নিক ওষুধ খেয়ে সাময়িক আরাম পায়, কিন্তু এর পার্শ্ব প্রতিক্রিয়া অনেক। ঠিক এই জায়গায় এসেছে প্রাকৃতিক সমাধান asthma cure capsule, Natural Health Unani থেকে। এটা তৈরি হয়েছে সম্পূর্ণ ভেষজ উপাদান দিয়ে, যা ফুসফুসকে পরিষ্কার করে, শ্বাসনালী খুলে দেয়, ফুসফুসের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এর ব্যবহার ও পদ্ধতি এবং উপকারিতা: নিয়মিত ব্যবহার করলে বুক ভরে শ্বাস নিতে পারবে, কাশি, শ্বাসকষ্ট ও অ্যালার্জি অনেকটাই কমে যাবে, ফুসফুসে জমে থাকা কফ ও ইনফেকশন দূর করবে, হাঁপানি রোগীদের হঠাৎ শ্বাসকষ্ট হওয়ার প্রবণতা কমে যাবে। এর একটা বাস্তব উদাহরণ হলো, একজন রোগী বছরের পর বছর ইনহেলার ছাড়া থাকতে পারতেন না, বাইরে বেরোলে সব সময় আতঙ্কে থাকতেন। কিন্তু অ্যাজমা কিওর ক্যাপসুল নিয়মিত ব্যবহারের পর আজ তিনি স্বাভাবিকভাবে হাঁটতে পারেন, কাজ করতে পারেন, এমনকি ব্যায়ামও করতে পারেন, আলহামদুলিল্লাহ। ইসলামিক দৃষ্টিতে দেখা যায়, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আমি শিফা রেখেছি গাছপালা ও ভেষজে। অ্যাজমা কিওর ক্যাপসুল সেই ভেষজ চিকিৎসার অংশ, যা ইনশাআল্লাহ তোমাকে সুস্থ নিঃশ্বাস দিতে সাহায্য করবে। তাহলে আর দেরি কেন? যদি আপনি বা আপনার প্রিয়জন হাঁপানি, কাশি বা শ্বাসকষ্টে ভুগে থাকে, আজই অর্ডার করুন অ্যাজমা কিওর ক্যাপসুল। প্রাকৃতিক সমাধান, কোনো ক্ষতি নেই, শুধু সুস্থ নিঃশ্বাস পাওয়ার নিশ্চয়তা। অর্ডার করার জন্য বায়ো থেকে নাম্বারটি সংগ্রহ করুন।